দেখেন বাবা মেয়ের কত সুন্দর খেলার মুহূর্তের দৃশ্য। পৃথিবীতে বাবা এমন এক জিনিস যা কিনা সেটা উপলব্ধি করা অনেকটাই কঠিন, আর উপলব্ধি তারাই করতে পারবে যাদের বর্তমানে এখন পৃথিবীতে বাবা নেই। তারাই বুঝবে বাবার স্নেহ মায়া মমতা কতটা মধুর, কিংবা যাদের নেই তারা এখন বুঝবে কতটা বাবাকে মিস করে। সত্যিকার অর্থে যদি পৃথিবীতে কেউ সুপারম্যান হয়ে থাকে তাহলে এক বাক্যে সেটা আমি বলে দিব বাবা। কেন? বাবাই সব। ছোটবেলা বাবার সাথে আপনি কঠিন মুহূর্ত পার করেছেন, কিন্তু বাবা কখনো আপনার প্রতি রাগ কিংবা অভিমান করেনি, সবসময় আপনাকে বুকে টেনে নিয়েছে। দেখেন বাবা মেয়ের কত সুন্দর খেলার মুহূর্তের দৃশ্য। পৃথিবীতে।